মুন্সীগঞ্জের সদর ও টঙ্গীবাড়ি উপজেলায় আবারও পদ্মা নদীর ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে বাড়িঘর, দোকানপাট আর চাষের জমি। ইতোমধ্যে টঙ্গীবাড়ির দিঘিরপাড় বাজারের ৯টি দোকান আর সদর উপজেলার রাকিরকান্দি এলাকার অন্তত ৩০টি বাড়িঘর নদীতে তলিয়ে গেছে। ভাঙনের আতঙ্কে কেউ ঘর সরাচ্ছেন, কেউ কাঠ বিক্রি করছেন, কেউ আবার দিনরাত জেগে চেষ্টা করছেন শেষ সম্বল রক্ষা করতে। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, কেউ খোঁজ খবর নিতে আসেনি, কোনো সহযোগিতাও মেলেনি। স্থানীয়দের দাবি, একসময় সরু খালের মতো এই শাখা নদী এখন তাণ্ডব চালাচ্ছে অবৈধ বালু উত্তোলনের কারণে। ফলে প্রতিবছর বাড়ছে ভাঙনের ভয়াবহতা।
ভাঙনটার মেন কারণ হলো ড্রেজিং। অপরিকল্পিতভাবে ড্রেজিং হয় রাতের আধারে, কিন্তু এই প্রশাসন নির্বিকার থাকে। আর একটা বিষয় ছিল যে এদিকে একটা বাঁধ হওয়ার কথা ছিল, এই বাঁধটা গত 10 বছর যাবতই শুনতেছি যে বাঁধ হইতেছে হইতেছে, কিন্তু এই টেন্ডার হইতেছে, আবার কাজ কিছুদিন হালকা কিছু হয় আবার বন্ধ হয়ে যায়।
চলতেছে না। দেখেন এখানে পদ্মা নদী যে ভাঙা চলে যেতেছে, কালকেও এখানে দুইটা ট্রলার ডুবছে, গতকাল আগেও দুইটা ট্রলার ডুবে গেছে, এখানে এত স্রোত। হ্যাঁ, এই জন্য এখানে স্থায়ী বেড়িবাঁধ, পানি উন্নয়ন বোর্ড যেটা বেড়িবাঁধটা বলে, ওই স্থায়ী বেড়িবাঁধটা হইলে আমাদের এই দিঘির পাড় এবং আশেপাশে যে পদ্মার পাড়ে যে মানুষজন এবং বাজার, এগুলো সব রক্ষা হইব।
কান্দাবাড়ি, সরিষাবন, ধানকোড়া ও মাঝিকান্দি গ্রাম ইতোমধ্যেই পদ্মার গর্ভে হারিয়েছে শত শত পরিবার। ভেঙে গেছে মসজিদ, স্কুল আর কবরস্থানও। ক্ষতিগ্রস্তরা বলছেন, নদী গিলে খাচ্ছে সবকিছু, অথচ কেউ তাদের পাশে দাঁড়াচ্ছে না।
৮টা ঘর নদীতে ভাইঙ্গা একদম নদীতে বিলীন হয়ে গেছে এবং 3 থেকে 4 কোটি টাকার অর্থনৈতিক ক্ষতি হয়েছে। কিন্তু এটার দায়ভার আমি দিতে চাই যে আমাদের এই বেড়িবাঁধের কন্ট্রাক্ট নিছে, আমি বলি একমাত্র তার দোষ। সে 3 বছর 3.5 বছর ধরে কাজ নিছে, সে এখানে কোনো কাজই করে নাই।
পদ্মার ভাঙনে আমাদের এই দিঘির বাজার একটু একটু করে পুরা বাজারটাই বিলীন হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে সরকার যাতে আমাদের এই বাজারটা যাতে এমনভাবে ঠিক করে রাখে বা পদক্ষেপ করে রাখে যাতে ভবিষ্যতে না ভাঙে।
তবে প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ভাঙন রোধে জিও ব্যাগ ফেলা হচ্ছে, এরপর সিসি ব্লক দেওয়া হবে। চলমান ৫২৭ কোটি টাকার প্রকল্প শেষ হলে কিছুটা স্বস্তি মিলবে বলেও আশা করছেন তারা।
করে ভাঙন শুরু হয়, এখানে পানি উন্নয়ন বোর্ড সঙ্গে সঙ্গে জিও ব্লক এবং ব্লক ফালিয়ে এটা ভাঙন রোধ করার চেষ্টা করে থাকে। এই কাজটাই এখন হবে এবং পরবর্তী বিষয়টা আমরা আপনাদেরকে পরবর্তী ব্রিফ করব।
আমরা গতকাল রাত্রে খবর পাওয়ার সাথে সাথে আমরা সকাল থেকে এখানে ড্রাইভ দিয়েছি। আমি নিজে সকাল থেকে সারাদিন এখানে আছি এবং এখানে জিও ব্যাগ ডাম্পিং করা হচ্ছে। জিও ব্যাগের ডাম্পিং পরে আমার সিসি ব্লকও আছে, আমরা সিসি ব্লকও ডাম্পিং করব। এটা একটা শাখা পদ্মা, মূল পদ্মা না, সেই কারণে এখানে ডাম্পিং ভলিউম অনেক কম ছিল, তার প্রেক্ষিতে আমরা চেষ্টা করছি এই মানে বিওকিউর মধ্যে যা আছে তার মধ্যে দিয়েই এই প্রকল্পটাকে সমাপ্ত করে দেওয়ার জন্য।
কিন্তু এর মধ্যেই নদীর খামখেয়ালি স্রোতে প্রতিদিন নিঃস্ব হচ্ছে অসংখ্য মানুষ।